dim কিন্তু আমাদের সকলেরই পছন্দ, ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা dim খেতে ভীষণ পছন্দ করি। আমিও মাছ সেভাবে না খেলেও dim কিন্তু খেতে ভীষণ পছন্দ করি বলে মা dim দিয়ে নানা রকম কিছু এক্সপেরিমেন্ট করতেই থাকে। তাই আজকে রান্না হলো dim vapa। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখতেই পেলে ডিমটা মা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে কি কি উপকরণ লাগবে মশলা তৈরি করতে, অর্থাৎ ভাপাটা তৈরি করতে, ভাপার মশলা, সেটাই এখন রেডি করে নিচ্ছে। তো সাদা সর্ষে নেবে, পোস্ত, কাজু বাদাম আর হলো গিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আর নুন, এগুলো দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখো ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর মাঝখান থেকে আর্ধেক করে কেটে নেওয়া হয়েছে। এরপর ফ্রাইং প্যানে তেল দিয়ে, অবশ্যই সর্ষের তেল দেবে, তাহলে খুব ভালো লাগে খেতে। আর তেলের ভিতরে অল্প একটুখানি নুন আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবে, তাতে ডিমগুলো যখন তুমি ভাজবে তখন দেখতে কিন্তু বেশ সুন্দর হলুদ হলুদ হবে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে কেটে রাখা ডিমগুলো কিন্তু উবুত করে দেবে, যাতে কোনো রকমভাবে কুসুমটা না বেরিয়ে যায়। এইভাবে দেওয়ার এই একটাই মানে, যাতে কুসুমটা না বেরিয়ে আসে। দেখো এপিট ওপিট সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। ডিমটা একটু কড়া করে ভাজবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যাদের মনে হয় যে না অল্প ভাজবো, তারা সেভাবেও ভাজতে পারো। এরপর একটা টিফিন বাটির ভিতর যে মশলাটা আমরা তৈরি করেছিলাম পেস্ট, সেটা ঢেলে ফেললাম। আর তার ভিতরে কিছু ড্রাই স্পাইসেস দিতে হবে, যেরকম নুন, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর একটু কাঁচা তেল আর অল্প একটুখানি স্বাদের জন্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু জল দিয়ে নেবে। তারপর ভালো করে মিক্স করে নেবে, নিয়ে ডিমগুলো কিন্তু এর ভিতর দিয়ে নিতে হবে। দেখো মা কিন্তু সুন্দরভাবে এখন মিশ্রণটা তৈরি করে নিচ্ছে। এরপর আর কিছুই না, এরপর এই মশলার যে পেস্টটা তৈরি করা হলো এর ভিতরেই কিন্তু ডিমগুলো দিয়ে নিতে হবে। একে একে সুন্দর করে তোমরা সবকটা dim দিয়ে নেবে। আর অসুবিধার কিছুই নেই, ভয়েরও কিচ্ছু নেই যে টিফিন বাটিতে করে ভাপে দিলে কোনো রকম ফেটে যাওয়ার বা কিছু, এরকম কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর তার উপরে দু একটা কাঁচা লঙ্কা তোমরা চেরা দিয়ে নিতে পারো, তাহলে আরও বেশি সুন্দর একটা স্মেল কিন্তু পাওয়া যায়। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে টিফিন বাটির বক্সটা কিন্তু আটকে ভাপে বসিয়ে দিতে হবে। তো একটা সসপ্যানের ভিতরে মা গরম জল বসিয়ে ফুটতে দিয়ে দিয়েছিল, তার ভিতরেই কিন্তু এই টিফিন বাটিটা স্টিম করতে দিতে হবে। বেশ কিছুক্ষণ একটু সময় লাগবে, মিনিট 15 মতন, মিনিট 15-20। তো এতক্ষণ একটু সময় দিতে হবে। আর ভাপে দেওয়ার সময় কিন্তু একটা কিছু দিয়ে ঢেকেও দেবে। দেখো এখন সুন্দর ফুটে উঠেছে আর মিনিট 15-20 মতন হয়ে গেছে। এবার খুলে দেখার পালা যে কেমন দেখতে হয়েছে, চলো দেখা যাক।
দেখো, দেখলেই বোঝা যাচ্ছে দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। সুন্দর উপর দিয়ে একটা তেল ভেসে উঠেছে আর ডিমগুলোও কিন্তু সুন্দরভাবে ভাপে তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে তোমরা সার্ভ করে নেবে আর গরম গরম ভাতের সাথে এই dim vapa পরিবেশন করো। কোনো গেস্ট আসলে হঠাৎ করে এই dim ভাপাটা কিন্তু তৈরি করে দিতে পারো, খুব সহজেই এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে। আর যাকে খাওয়াবে সেও খেয়ে বেশ প্রশংসা করবে, এইটুকু বলতে পারি। জানিও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো।